নমস্কার, Suchana's ফুডস ফাইন্ডসে সকলকে জানাই স্বাগত। আবারও তোমাদের কাছে নিয়ে চলে এলাম অন্য নতুন একটি রান্না, তন্দুরি রুটি। তন্দুরি রুটি হয়তো বাড়িতে অনেকেই বানিয়েছো, কিন্তু রেস্টুরেন্টের মতো স্বাদ পাওনি। আমার এই রেসিপিটি যদি ফলো করো বা আমার এই রেসিপি যে প্রসেসগুলো সেগুলো যদি ফলো করো, তাহলে কথা দিচ্ছি বাড়িতে বসেই পেয়ে যাবে একদম রেস্টুরেন্টের মতো স্বাদের তন্দুরি রুটি। তো এটা প্রথমে বানানোর জন্য আমি 2 কাপ আটা নিয়েছি, হাফ কাপ টক দই, হাফ টিস্পুন সল্ট, 1 টিস্পুন সুগার এবং যতটা পরিমাণ জল লাগবে অর্থাৎ নর্মাল ওয়াটার আমি এখানে ব্যবহার করেছি। তো প্রথমে এগুলোকে আমি মেখে নিয়ে একটা ভিজে কাপড় চাপা দিয়ে সেটাকে একটা গরম জায়গায় রেখে দিয়েছিলাম এটাকে এর টেক্সচারটা ভালো আসার জন্য। আর রেস্ট টাইম রেখেছিলাম আমি 20 মিনিট, তোমরা চাইলে 40 মিনিট 1 ঘন্টা দিতে পারলে খুবই ভালো। তো দেখো আমি এখানে একটু মুথে নিয়ে বা থেসে নিয়ে আমি ডোগুলো বানিয়ে নিয়েছি। আমার এখানে 2 কাপ আটাতে 10টা মতো তন্দুরি রুটি আমি বানিয়েছিলাম। তো এগুলো বানানোর জন্য তোমরা আটা ময়দা বা শুধু ময়দা বা শুধু আটা, আমি যেমন শুধু আটাতে ব্যবহার করেছি, তোমরা আটা ময়দা মিশিয়েও ব্যবহার করতে পারো। কিন্তু এই প্রসেসগুলো যদি ফলো করো তাহলেই একদম রেস্টুরেন্টের মতো স্বাদ তোমরা এটা থেকে পেয়ে যাবে। আমি বানিয়েছিলাম, বাড়ির সকলেই কিন্তু খুব সুনাম করেছে। তোমরাও যদি এরকম বানিয়ে বাড়িতে ভালো ভালো নাম পেতে চাও তাহলে রেসিপিটা কিন্তু অবশ্যই ফলো করো। আর এই রেসিপিটা তোমরা যে কোনো পানির রেসিপি, যে কোনো পনির লাবাবদার, চিকেনের যে কোনো আইটেম দিয়ে কিন্তু তোমরা খেতে পারো। এটা তোমরা রাত্রে ডিনারে যদি বানিয়ে নাও তাহলে কথা দিচ্ছি সকলেই কিন্তু খুব সুনাম করবে। তো দেখো আমি খুব হালকা হাতে একটু আটা ছড়িয়ে দিয়ে আমার যে লেচিগুলো ছিল সেগুলো আস্তে আস্তে বেলে নিচ্ছি। আটাটা অবশ্যই দিতে হবে, কারণ যেহেতু খুব সফট থাকে টক দই দেওয়ার জন্য, তাই তলায় লেগে যাবার চান্স থেকে থাকে। আর টেক্সচারটা আমাদের কিন্তু একটু মোটা রাখতে হবে যাতে ওপর থেকে খুব ভালো একটা মানে ফুলে আসে। এরপর আমি তাওয়াটা খুব হিট করে নিয়ে খুব গরম করে নিয়েছিলাম। তারপর মিডিয়াম আঁচে আমি এটাকে সেঁকতে দিয়েছিলাম 40 থেকে 50 সেকেন্ড মতো। তো দেখো 40 থেকে 50 সেকেন্ড পর এটা ওপর থেকে কিন্তু ফুলে এসেছে। এখনও পর্যন্ত আমি কিন্তু উল্টাইনি, তোমরাও কিন্তু এটাকে কোনোভাবেই হাত দেবে না। এরপর আমি এটাকে একটা হাতা খুন্তি বা তোমরা যেটা হাতাতে হবে না, খুন্তি বা চিমটি যেটা সাহায্যেই হোক, আমি চিমটি ব্যবহার করেছিলাম। এটার সাহায্যে আমাদের যে রুটি শাঁকা থাকে সেই রুটি শাঁকার ওপরে দিয়ে আমি উল্টো পিঠটা সেঁকে নিয়েছি। দেখো কি সুন্দর একটা কালার এসছে। আমি আবারও একটি তোমাদের সামনে করে দেখাচ্ছি।
দেখো এটাও আমি 40 থেকে 50 সেকেন্ড কোনো মানে উল্টাইনি, তো 40 থেকে 50 সেকেন্ডের মাথায় এটা কিন্তু ফুলতে শুরু করেছে। দেখো অনেকটাই ফুলে উঠেছে। এইভাবে আমি পরপর আমার যে তন্দুরি রুটিগুলো ছিল সেগুলোকে বানিয়ে নিয়েছিলাম এবং বানানোর পর ওপর থেকে কিন্তু আমি একটু বাটার ব্রাশ করে দিয়েছিলাম। তোমরা চাইলে কিন্তু এটাতে ঘিও ব্রাশ করে দিতে পারো। তো এই রেসিপিটা অবশ্যই সকলে দেখো আর কেমন লেগেছে সেটাও জানিও, আর বাড়িতে যদি বানাও তাহলে অবশ্যই ছবি দেখাতে কিন্তু ভুলো না। আর দেখো আমি বাটারটা ব্রাশ করার পর এর কালারটা কত সুন্দর এসেছে এবং ওপর থেকে কিন্তু সবগুলোই ফুলে উঠেছে। রেস্টুরেন্টের যে টান টান ভাবগুলো আসে সেগুলো কিন্তু এই তন্দুরি রুটিতে একদমই আসবে না। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। তো দেখো আমার এখানে সমস্ত ডোগুলোই বানানো হয়ে গেছে। তো চলো আজকের মতো এটুকুই, আবার দেখা হবে। টাটা।